আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অনেকেই মনে করি যে হাফ লিটার দুধের দই তৈরি করা যায় না। তো আজকে আমি আপনাদের হাফ লিটার দুধের দই তৈরি করে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি, এখন জাল করে নেব। আর আজকে আমি বানাবো টক দই। আর আমি যেভাবে একেবারে পারফেক্ট টক দই তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। দুধটা প্রথমে ঘন করে জাল দিয়ে নিতে হবে, তারপরে পরবর্তী প্রসেসটাও আপনাদের সাথে শেয়ার করছি। দুধটা ঘন করে জাল দেওয়া হয়ে গেছে এখন আমার। এখন এর ভিতরে দিয়ে দিতে হবে দইয়ের বীজ। আর এই বীজটা বাসায়ও তৈরি করা যায়, তবে বাসায় তৈরি করা ঝামেলা, এই কারণে বাইরে থেকেই বীজটা কিনে নিয়ে এসেছি। এখন দইটা তৈরি করতে হবে। তো দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন করে নিয়েছি। আর যত ঘন করা হয় দই কিন্তু ততটাই ভালো হয় আর একেবারে পারফেক্ট হয়। আমি যেভাবে দই বানাচ্ছি আপনারাও চাইলে কিন্তু এরকম করে দই বানিয়ে নিতে পারেন। তো একটা কাঁচের বাটির ভেতরে আমি এখন দুধগুলো ঢেলে দিচ্ছি প্রথমে। তারপরে বাজার থেকে যে দইয়ের বীজটা নিয়ে এসেছিলাম সেই বীজটা পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। হাফ লিটার দুধে 2 চামচ মতো বীজ দিলেই হবে। দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। আর পরবর্তীতে কিন্তু এই দইয়ের থেকেই দই রেখে দিয়ে পরবর্তীতে আবার দই তৈরি করা যাবে। আর রমজান মাসে যেহেতু অনেকেই টক দই খেতে পছন্দ করেন, তো চাইলে এরকম করে বানিয়ে খেতে পারেন। আমরা কিন্তু টক দই খাওয়ার জন্য আজকে টক দই বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি আপনারা আমার ভিডিও পছন্দ করেন তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালোভাবে এই বীজটা মিশিয়ে দিতে হবে। এরপরে কিন্তু আবার যে দই হবে সেই দইটা থেকেই বীজ রেখে দেবো আর প্রত্যেক দিন এরকম করে দই বানিয়ে নিতে পারবো। তো এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। 5 থেকে 6 ঘন্টার মধ্যেই কিন্তু দইটা জমে যাবে। এখন ভালোভাবে নেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে রাখতে হবে। তো আগে ভাবতাম দই বানানো অনেক কঠিন, তো না, দই বানানো একেবারেই সহজ। এটা হচ্ছে টক দই হবে, আর টক দই কিন্তু রমজান মাসে খেলে হজমে সাহায্য করে। আর যারা মিষ্টি খেতে যাদের সমস্যা, যাদের ডায়াবেটিক্স, তারাও চাইলে কিন্তু এরকম করে টক দই বানিয়ে খেতে পারেন। তো এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন রেখে দিতে হবে। তারপরে দইটা কেমন হয়েছিল আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ দইটা কিন্তু অনেক ভালো হয়েছিল। তো ঢাকনা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। 6 ঘন্টার মধ্যে কিন্তু দইটা জমে গেছে। আর কোনো চাপা দিতে হয়নি, কিছু দিতে হয়নি, উপরে শুধু ঢাকনা দিয়েই রেখেছিলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ।